আসসালামু আলাইকুম। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আজকের প্রসঙ্গ হচ্ছে যে কি, প্রতিযোগিতা, নির্বাচন প্রতিযোগিতার বৃহৎ একটা পার্ট। ক্ষমতা যাওয়ার জন্য নির্বাচন হচ্ছে বড় মাধ্যম। একটা সভ্য গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষকে, মানুষের আস্থা অর্জন করা, মানুষের পক্ষে অবস্থান নেওয়া, মানুষের গুরুত্বপূর্ণ দাবিগুলো পূরণের চেষ্টা করার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিগুলোকে এক জায়গায় করে জনগণের আস্থা অর্জন করতে, জনগণেরকে উদ্বুদ্ধ করতে আমার মানুষ নির্বাচন করে। নির্বাচন আগে প্রচার প্রচারণা, এবং প্রচারণা হতে হবে নির্বাচন মানুষের, আপনার দল ক্ষমতায় গেলে মানুষের জন্য কী করবেন, আপনার দল ক্ষমতায় গেলে মানুষের শিক্ষার জন্য কী করবেন, আপনার দল ক্ষমতায় গেলে শিশুদের জন্য কী করবেন, আপনার দল ক্ষমতায় গেলে মানুষের চিকিৎসার জন্য কী করবেন, আপনার দল ক্ষমতায় গেলে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য আপনি কী করবেন, এগুলো নিয়ে আপনার তীব্র প্রতিযোগিতা থাকা উচিত। যার যত কৌশল আছে, সমস্ত কৌশল এই জায়গায় সেট আপ করা অত্যন্ত জরুরি। যেমন মনে করেন, আপনার এলাকায় প্রত্যন্ত অঞ্চলে একজন মানুষ অসুস্থ হয়ে গেছে, তার জন্য একটা অ্যাম্বুলেন্স প্রয়োজন আছে। অ্যাম্বুলেন্সটা আপনি কতক্ষণের মধ্যে পৌঁছাবেন? আপনি যদি ক্ষমতায় যান, ধরেন আপনি 30 মিনিটের মধ্যে আপনি অ্যাম্বুলেন্স পাঠাবেন, আর এক পক্ষ, আমি বলবো সেটা আমি 25 মিনিটের মধ্যে পৌঁছাবো, আরেকজন বলবে 20 মিনিটের মধ্যে পৌঁছাবে। এখন ধরেন 20 মিনিটে যিনি পৌঁছাবে বলেছেন, তাকে জনগণ ভোট দিল, কিন্তু সে 20 মিনিটে কখনো অ্যাম্বুলেন্স পাঠাতে পারেনি, পরবর্তী তাকে আর মানুষ ভোট দিবে না। এইভাবে প্রত্যেকটা জিনিস, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কীভাবে নিয়ন্ত্রণে রাখবেন, কীভাবে দেশের রাজস্ব বৃদ্ধি করবেন, কীভাবে রেমিটেন্স আপনি বৃদ্ধি করবেন, কীভাবে আপনি আমদানি রপ্তানি বৃদ্ধি করবেন, কীভাবে আপনি মানুষের বেকার সমস্যা দূর করবেন, কীভাবে আপনার এই দেশের অর্থনীতিকে আপনি চাঙ্গা করবেন, কীভাবে মানুষের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধারাবাহিক রাখবেন, কীভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে মজবুত করবেন, কীভাবে দলীয়করণ বাদ দিয়ে মেধার ভিত্তিতে, কোটার ভিত্তিতে বাদ দিয়ে মেধার ভিত্তিতে কীভাবে আপনি দেশকে পরিচালনা করবেন, এই সকল বিষয় নিয়ে তীব্র প্রতিযোগিতা হওয়া উচিত। কাদা ছোড়াছুড়িতে কোনো সমাধান নয়। সমাধান হবে জনগণকে আপনার জনগণের মন জয় করার জন্য আপনাকে নতুন নতুন চিন্তা, চেষ্টা, পরিকল্পনা জনগণকে দিতে হবে। সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য জনগণের আদর্শ এবং